স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান।
ঢাকা পাঁচ আসন বিএনপি দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছেন প্রধান সমন্বয়কারী আলহাজ নবী উল্লাহ নবীকে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গত সোমবার থেকে রাজধানী ডেমরা, যাত্রাবাড়ী, কদমতলী আংশিক থানার সকল ওয়ার্ড ও ইউনিট বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে তারুণ্যের প্রধান ভোট ধানের শীষের পক্ষে হোক এই স্লোগানকে ধরে আনন্দে উল্লাসিত হয়ে উপচে পড়া ভিড় নবী টাওয়ারের অফিস কার্যালয়ের সমর্থক বৃন্দরা আসেন। একের পর এক ফুলের শুভেচ্ছা শৃঙ্খলার মধ্য দিয়ে জানিয়েছেন। এইদিকে জাহাঙ্গীর আলমের নেতৃত্বে আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ঢাকা পাঁচ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ নবী উল্লাহ নবীকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন জানান। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ চৌষট্টি নং ওয়ার্ড তিন নং ইউনিট ধার্মিক পাড়ার সকল মুরব্বীদের নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে দোয়া শেষে দুস্থদের মাঝে তবারক বিতরণ করেন। সামনের নির্বাচনের বিষয়ে আলহাজ নবী উল্লাহ নবীর মাথায় হাত রেখে মুরব্বীগণ আশীর্বাদ ও দোয়া করেন। ঢাকা পাঁচ আসনের মনোনয়ন পাওয়াতে সকল নেতাকর্মীরা নবী উল্লাহ নবীকে ফুলের শুভেচ্ছা দেন এবং সে সময় তারা বলেন, আমরা দেখেছি এই রাজনীতির জন্য কত ত্যাগ করেছেন এবং কষ্ট করেছেন দলের জন্য। আমরা সব সময় নবী ভাইয়ের সাথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের নিজস্ব প্রতিনিধি তথ্যচিত্রে বিস্তারিত।
দল আমাকে ধানের শীষ মার্কায় প্রার্থী দিয়েছেন। দুই হাজার আঠারো সালেও আমাকে প্রার্থী দিয়েছিল ধানের শীষ মার্কায়। গত আঠারো সালে সেই দুর্যোগ মুহূর্তে আওয়ামী লীগের স্বৈর শাসনের আমলে যে নির্বাচন হয়েছিল, আমাকে এলাকা থেকে প্রথম প্রার্থী হিসেবে ঘোষণা দেয়। তখন আমি সেই দুর্যোগ মুহূর্তে এই এলাকার জনগণ আমাকে দুই ঘন্টার মধ্যে উনসত্তর হাজার ভোট প্রদান করেছিল। এবারও দল আমাকে নমিনেশন দিয়েছে, তো ইনশাল্লাহ আশা করি এই এই এলাকার ঢাকা পাঁচ আসনের জনগণ আমাকে অত্যন্ত ভালোবাসে। ইনশাল্লাহ আমি আশা করি আমাকে এবার বিপুল ভোটে জয়যুক্ত করবে। কারণ আমি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আন্দোলন করে আসতেছি এই দেশের মানুষের অধিকার, এদেশের মানুষের ভোটার অধিকার, এদেশের মানুষের মৌলিক অধিকার, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য আমরা দীর্ঘ চল্লিশ বছর এরশাদ শাহীর আমল থেকে আমরা এই ঢাকা পূর্বাঞ্চল এখান থেকে বড় বড় আন্দোলন হয়েছে।
এবং এই চল্লিশ বছরে এই এলাকার জনগণের সাথে আমি অনেক আন্তরিকতা সৃষ্টি করেছি এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে এলাকার জনগণ আমাকে অনেক সাহায্য সহযোগিতা করেছে। এই জন্য আমি বলতে চাই যে এই এলাকার জনগণ আমার প্রতি অত্যন্ত ভালোবাসা আছে এবং এই এলাকার জনগণের সাথে আমার সেই চল্লিশ বছর মানে একটা ভ্রাতৃত্ব বন্ধন এবং আত্মীয়র মতন একটা সম্পর্ক হয়ে গেছে। ইনশাল্লাহ এই এলাকার জনগণ আমাকে এবার যদি লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন হয়, মানে কয়েক লক্ষ ভোটে আমাকে বিজয় অর্জন করবে।
আহ, আমরা আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গাতে এক ধরনের এক ধরনের পক্ষের লোক থাকে ভোটার, যারা কোনো রাজনীতি করে না, সাধারণ ভোটার। সেই সাধারণ ভোটারদের ঘর দুয়ারে আপনারা কি মেসেজ নিয়ে যেতে চাচ্ছেন, তারা কেন ধানের শীষে ভোট দিবে?
আমাদের এই এলাকার স্বাধীনতার পরে যতগুলি এমপি হয়েছে, এই এলাকার কোনো নাগরিক সুবিধা তারা দিতে পারে না। এই এলাকার মানুষের উন্নয়ন কর্মকাণ্ড থেকে বঞ্চিত। অথচ আপনার ট্যাক্স খাজনা দিয়ে সেই গুলশান বনানীর মতন আমার এলাকায় ঢাকা পাঁচ আসনের কোনো উন্নয়ন বলতে কিছু নাই। খেলাধুলার মাঠ নাই, সরকারি হসপিটাল নাই, সরকারি girls school college, community centre, শিশু পার্ক কিছুই নাই। এবং দীর্ঘদিনে এই যে ডিএনডির ভিতরে যে জলাবদ্ধতা, এটা আজকাল পর্যন্ত কেউ স্থায়ীভাবে সমাধান করতে পারে নাই। তো ইনশাল্লাহ আমি যদি বিজয় হতে পারি আগামী পার্লামেন্ট নির্বাচনে, আমি এই এলাকার যে দুর্দশা, এই এলাকার মানুষের যে বিভিন্ন ভোগান্তি এবং উন্নয়ন কর্মকাণ্ড থেকে বঞ্চিত, এগুলি সব আমি বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আসলে সত্যিকার অর্থে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অচিরেই দেশে চলে আসবেন। তবে উনি দীর্ঘ প্রায় ষোলোটি বছর দেশান্তর ছিলেন। এটার অনুভূতি বলতে আমরা বুঝাবো যে উনি এই যে সারা বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন সেই দোসর লন্ডন থেকে, উনিকে আমরা কাছে পাইনি। তবে ওনার নির্দেশে, ওনার নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি, এই তারেক রহমানের যদি জন্ম না হতো তাহলে এই বিএনপি এত এই দুর্যোগের মধ্যে দিয়ে টিকে থাকতে পারতো না। তাই আমরা অপেক্ষায় আছি তারে সুনজরে সশরীরে দেখার জন্য। তারেক রহমান যেদিন বাংলার মাটিতে অবতরণ করবেন, কোটি কোটি মানুষ সমাগম ঘটবে। আমি নবীউল্লাহ নবী আমার এই ঢাকা পাঁচ আসন থেকে পঞ্চাশ হাজার লোককে আমি সেদিন উপস্থিত হব ইনশাল্লাহ।
এমনই দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।